নমস্কার বন্ধুরা, Rickta's garden-এর পক্ষ থেকে আমি রিক্তা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আড়াই ইঞ্চি টবের মধ্যে একটি পুনে জবা। দেখুন বন্ধুরা, ফুলটি কত সুন্দর, ডবল, এটা একটু থোকা টাইপের আছে। বন্ধুরা দেখুন গাছটি কত ঝাপলো, দেখুন গ্রোথ দেখুন বন্ধুরা, গাছটির গ্রোথ দেখুন। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটি ডগে ডগে কুড়ি হয়ে আছে। দেখুন বন্ধুরা, এটা কুড়ি হয়ে আছে। দেখুন বন্ধুরা, এটা ফুল ফুটেছিল, এই দেখুন কুড়ি হয়ে আছে। দেখুন এই গাছটি কিন্তু এরকম নিজেই আপসেই হয়েছে, ঝাপালো হয়েছে। আমি কোনো পিঞ্চিং করে দিইনি গাছটি। গাছটি এমনি ঝাঁকড়া, দেখুন কত এর ডালপালা বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে কালকে এই ফুলটি ফুটবে। এখানেও দুটো কুড়ি হয়ে আছে। পাতা দেখুন কি সুন্দর বন্ধু, সবুজ হয়ে আছে, একদম সতেজ হয়ে আছে। এই দেখুন বন্ধুরা, এখানেও কুড়ি হয়ে আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর, ভালো লাগছে গাছটিকে দেখে। গাছটিকে আমি যত্ন করি, কিভাবে যত্ন করি বন্ধুরা, আমি গাছটিকে প্রত্যেক মাসে একবার করে মিক্স খাবার দিয়ে দিই বন্ধুরা। তারপরে আমি দিই সর্ষে ভিজানো জল দিই, চার দিন ভিজিয়ে পাঁচ দিনের মধ্যে ছেঁকে দিয়ে দিই। তারপরে দিই উনিশ উনিশ এমপিকে দিই, আর দিই আমি বায়োভিটা এক্স দিই, তার সাথে পাঁচ ফোঁটা একটু স্টিকার দিয়ে দিই, দিয়ে গাছের উপরে আমি স্প্রে করি। তাতেই দেখুন বন্ধুরা, আমার গাছ দেখুন পুরো ফেঁপে ফুলে হয়ে আছে। গাছটির মধ্যে কোনো রোগ জ্বালা নেই, কিচ্ছু নেই, কোনো পোকা নেই বন্ধুরা গাছটিতে। দেখুন বন্ধুরা, কত সুন্দর গাছটি। যত আগাছা থাকবে টবের মধ্যে সেগুলোকে আপনারা পরিষ্কার করার করার চেষ্টা করবেন, যাতে না আগাছা জমি থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তত ভালো লাগবে দেখতে। আপনাদেরও এরকমই, যেরকম আমি বললাম সেরকমই আপনারা করুন, দেখবেন আপনাদের গাছেও এরকম ফুল আর কুড়িতে পুরো ভর্তি হয়ে আসবে। আর চা পাতার জলও আপনারা দিতে পারেন, আমিও দিই, প্রত্যেক মাসে একবার করে দিই।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।